নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে কথা বলবো পশ্চিমবঙ্গে আরও একটি ক্লার্ক পদে নিয়োগের না, যেখানে তোমাদের কিন্তু ক্লার্ক, কনস্টেবল এবং স্বাস্থ্য দপ্তরে বিভিন্ন দপ্তরে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো তোমরা নিশ্চয়ই জানো যে ধূপগুড়ি সাব ডিভিশন ক্রিয়েট হয়েছে, তো সেই সাব ডিভিশনেই কিন্তু এখানে তোমাদের নিয়োগটা করা হচ্ছে। তো তার জন্য তোমাদের কী করতে হবে? তার জন্য তোমাদের কিন্তু হবে করতে হবে কি না, এই ডাব্লিউবি পিআর ডট গভ এই ওয়েবসাইটে আসতে হবে এবং এসে স্ক্রল ডাউন করে এখানে দেখতে পাচ্ছ তোমাদের নতুন কোন কোন পদ যে ওখানে ক্রিয়েট হয়েছে সেই পদের কিন্তু এখানে লিস্ট দিয়ে দিয়েছে। তোমরা কিন্তু এই লিঙ্কে ক্লিক করে সরাসরি কিন্তু অফিসিয়াল নোটিফিকেশানে চলে যাবে। তো এইরকম সমস্ত চাকরির বিজ্ঞপ্তি এবং বিভিন্ন রকম জবের আপডেট সম্বন্ধে পেতে তোমরা কিন্তু আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমাদের চ্যানেলে আসা পরবর্তী সবার ভিডিও নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যেতে পারো। তো আমরা কিন্তু চলে এসেছি এখন সরাসরি অফিসিয়াল নোটিফিকেশানে। না, তোমরা এখন অফিসিয়াল নোটিফিকেশানটা দেখতেই পাচ্ছ না, নোটিফিকেশানটা কিন্তু প্রকাশ করা হয়েছে নাইনটিন জানুয়ারি দু হাজার চব্বিশ, এখানে ডেটটা মেনশন করা আছে এবং এখানে নোটিশ নাম্বারটাও দেখতে পাচ্ছ। তোমরা দেখতে পাচ্ছ Government of West Bengal Personnel Administrative and Reforms Department, যেটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্ম সেলস, যেটা নবান্ন, এখানে অ্যাড্রেসটা দেওয়া আছে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদের কিন্তু এখানে বলা এখানে বলা হয়েছে না, government are pleased to create two following post of various department of the state government as shown in the table below facilitate uninterrupted functioning of the newly created Dhupguri subdivision in the district of Jalpaiguri. অর্থাৎ যে রাজ্যপাল আছে সে কিন্তু নিউলি ক্রিয়েটেড, অর্থাৎ নতুন যে ধূপগুড়ি সাব ডিভিশনটা ক্রিয়েট হয়েছে তার জন্য কিন্তু এখানে বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো তার পোস্ট এবং সংক্রান্ত ডিটেল এখানে নিচে দিয়ে দেওয়া আছে, দেখতেই পাচ্ছ এখানে সিরিয়াল নাম্বার, এখানে কোন ডিপার্টমেন্টে নিয়োগ করা হচ্ছে সেটা, এখানে পোস্ট কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং ভ্যাকান্সি কতগুলো কি আছে। তো প্রথম তোমরা দেখতে পাচ্ছ পি অ্যান্ড এআর, যেখানে তোমাদের সাব ডিভিশনাল অফিসার, যেখানে হচ্ছে একটা পোস্ট, এবং Deputy Magistrate and Deputy Collector, যেখানে হচ্ছে তোমাদের দুটো ভ্যাকান্সি। নেক্সট যেটা দেখতে পাচ্ছ Home and Hill Affair Department, যেখানে তোমাদের ডেপুটি এসপিতে একটা পোস্ট, এএসআই একটা পোস্ট, ওয়্যারলেস অপারেটর যেটা হচ্ছে এসডিপিও কন্ট্রোল রুমে থাকে সেটা হচ্ছে একটা পোস্ট, এবং কনস্টেবল যেটা হচ্ছে অফিসার, সিকিউরিটি গার্ড এবং ড্রাইভার, অর্থাৎ অফিসারদের জন্য একটা পোস্ট, সিকিউরিটি গার্ডের জন্য একটা এবং ড্রাইভারদের জন্য দুটো, টোটাল এখানে চারটে কিন্তু ভ্যাকান্সি।
নেক্সট যেটা হচ্ছে কর্মবন্ধু, সেখানে তোমাদের কিন্তু একটা ভ্যাকান্সি। এরপরে তোমরা দেখতে পাচ্ছ ডিজাস্টার ম্যানেজমেন্টের জন্য তোমাদের sub divisional and disaster management অফিসারের জন্য একটা পোস্ট, রিলিফ ক্লার্কের জন্য যেটা হচ্ছে ইউডিএ অ্যান্ড এলডিএ, যেখানে তোমাদের তিনটে ভ্যাকান্সি এবং গ্রুপ ডিদের জন্য কিন্তু এখানে একটা ভ্যাকান্সি। নেক্সট যে পোস্ট যেটা দেখতেই পাচ্ছ কোঅপারেশন ডিপার্টমেন্ট, যেখানে তোমাদের assistant registrar of cooperation society, যেখানে তোমাদের একটা ভ্যাকান্সি। কোঅপারেটিভ ডেভেলপমেন্ট অফিসার, যেখানে তোমাদের একটা ভ্যাকান্সি। কোঅপারেটিভ ইন্সপেক্টর তোমাদের একটা ভ্যাকান্সি। ইউডিএ প্লাস এলডিএ, যেখানে তোমাদের তিনটে ভ্যাকান্সি এবং গ্রুপ ডির ক্ষেত্রেও এখানে দুটো ভ্যাকান্সি এবং কর্মবন্ধুর ক্ষেত্রে এখানে তোমাদের একটা ভ্যাকান্সি। ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার, যেখানে তোমাদের ইন্সপেক্টর ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ারে দুটো ভ্যাকান্সি, গ্রুপ ডিদের জন্য একটা ভ্যাকান্সি এবং ট্রেজারি অফিসারদের জন্য এখানে একটা ভ্যাকান্সি। তো ফিনান্স ডিপার্টমেন্টের ক্ষেত্রে এখানে ট্রেজারি অফিসার, যেটা হচ্ছে তোমাদের একটা vacancy. Adult additional treasury officer, যেখানে তোমাদের দুটো ভ্যাকান্সি এবং ইউডিএ এলডি এর জন্য পাঁচটা এবং গ্রুপ ডিদের জন্য এখানে চারটে কিন্তু ভ্যাকান্সি এবং কর্মবন্ধুর ক্ষেত্রে এখানে একটা ভ্যাকান্সি। এবং যেটা হচ্ছে ল্যান্ড অ্যান্ড ল্যান্ড রিফর্মস, সেটা হচ্ছে এসডিএল এবং এলআরওদের জন্য একটা ভ্যাকান্সি, এসআরও সেকেন্ড ক্লাসের জন্য দুটো ভ্যাকান্সি, অ্যাডমিনিস্ট্রেটিভের জন্য দুটো ভ্যাকান্সি, আপার ডিভিশনাল অ্যাসিস্ট্যান্টের জন্য এখানে কিন্তু তিনটে ভ্যাকান্সি, লোয়ার ডিভিশনাল অ্যাসিস্ট্যান্টের জন্য এখানে তিনটে ভ্যাকান্সি, পিয়ন পদের জন্য এখানে তিনটে ভ্যাকান্সি এবং কর্মবন্ধু পদের জন্য একটা এবং ভ্যাকান্সি। তো ফুড অ্যান্ড সাপ্লাইজ ডিপার্টমেন্টের ক্ষেত্রে এখানে এসসিএফ অ্যান্ড এস এর জন্য একটা vacancy, UDA and L D A যেখানে তোমাদের পাঁচটা ভ্যাকান্সি, গ্রুপ ডিদের জন্য দুটো এবং কর্মবন্ধুর জন্য একটা ভ্যাকান্সি। হেলথের ক্ষেত্রে তোমরা দেখে নাও এ সিএমওএইচ, যেখানে তোমাদের একটা ভ্যাকান্সি, ইউডিএ আর এলডিএ যেখানে দুটো ভ্যাকান্সি, গ্রুপ ডিদের জন্য একটা, কর্মবন্ধুর জন্য একটা ভ্যাকান্সি। ইনফরমেশন অ্যান্ড কালচারাল অ্যাফেয়ার্সের জন্য এসডিআইসিওর জন্য একটা ভ্যাকান্সি, ইউডিএ প্লাস এলডিএ এর জন্য দুটো ভ্যাকান্সি, গ্রুপ ডিদের ক্ষেত্রে কিন্তু এখানে একটা ভ্যাকান্সি এবং কর্মবন্ধুদের ক্ষেত্রে একটা vacancy. Land and land reforms যেটা হচ্ছে এসডিও যেটা সেট আপ করে সেটা হচ্ছে তোমাদের এলডিএ অ্যান্ড ইউডিএ এর জন্য কুড়িটা ভ্যাকান্সি, গ্রুপ ডিদের জন্য কিন্তু এখানে দশটা ভ্যাকান্সি। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদের কিন্তু এখানে টোটাল একশো পাঁচটা ভ্যাকান্সি আছে আর তোমাদের কিন্তু এতগুলো পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো বললে কি এগুলো কিন্তু তোমাদের সব পার্মানেন্ট পোস্ট এবং ছেলেমেয়ে অবশ্যই উভয় আবেদন করতে পারছো। এবং কিছু এখানে কন্ট্রাকচুয়াল পোস্ট আছে, যেটা হচ্ছে তোমাদের software developer, data entry operator and কর্মবন্ধু, এই সমস্ত পদগুলো কিন্তু তোমাদের এখানে কন্ট্রাকচুয়াল পদে নিয়োগ করা হচ্ছে। তো সরকারের নিয়ম অনুযায়ী পার্মানেন্ট পদে যেরকমভাবে নিয়োগ হয় এবং কন্ট্রাকচুয়াল পদে যেরকমভাবে নিয়ম হয়, এখানে কিন্তু সেরকমভাবেই তোমাদের নিয়োগটা করা হচ্ছে।
এবং বলে রাখি যে তোমাদের কিন্তু এখানে কর্মবন্ধু পদে পার্ট টাইম বেসিসে তিন হাজার টাকা পার মান্থ কিন্তু এখানে তোমরা কাজ করতে পারো, অর্থাৎ এরমভাবেই তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে, যেখানে তোমাদের কিন্তু সাতটা ভ্যাকান্সি। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। যদি এই ভিডিও সম্বন্ধে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশানে জানাতে পারো।